Hey guys, welcome to my channel. আমি মহারাজ। এখন কথা বলবো হচ্ছে, আরে আরে আরে, জিদ্দা জাস্ট খেলে দিয়েছে গুরু, খেলে দিয়েছে। জিদ্দা কি আরো বড় কিছু আনতে চলেছে? মানে 2026 সালে জিৎদার কি আরো একটা কোনো ছবি আসতে চলেছে? অ্যান্ড মেনি মোর বলে জিদ্দা দিয়েছেন, যেহেতু 2025 সালের রিক্যাপটা জিদ্দা দিয়েছেন। জাস্ট কিছুক্ষণ আগে ইনস্টাগ্রামে জিৎদার একটা পোস্ট এবং জাস্ট সিরিয়াসলি বলছি, এক্সাইটমেন্ট বাড়িয়ে দিচ্ছে। আমি আরেকটা ভিডিও তৈরি করবো আমার মেন চ্যানেলে জিৎদাকে নিয়ে। মানে সিরিয়াসলি জিৎদাই এখন আশা ভরসা, এরকম একটা ব্যাপার কিন্তু কোথাও গিয়ে ঘটছে। যাই হোক, আমি তোমাদেরকে জাস্ট রিসেন্ট টাইমসের এই বিষয়টা দেখাই। জাস্ট এটা আমার খুব ভালো লেগেছে। গানটাকে শোনালাম না, জাস্ট লাস্ট মোমেন্টে চলে যাই। জিদ্দা নানান ধরনের জিনিসপত্র করে নিয়ে ফাইনালি এইটাই বলেছেন আর কি। এই যে এইখানে একটা বড় কথা বলেছেন, এখানে লিখেছেন wishing you a great year ahead and many more. এই জায়গাটাতেই একটা বড় করে জায়গাটা রয়েছে যে এই সুপারস্টার জিৎ, এই যে মোর লোডিং সুন, এখানে লিখেছেন Jeetda more loading soon. More loading soon মানে কি? আরো বড় ধামাকা আসতে চলেছে 2026 সালে। এবার এই আরো বড় ধামাকাটা কি? জিদ্দা মানেই ধা ধা ধামাকা। এবার আমরা সবাই ওয়েট করে বসে আছি, এবার কিছু না কিছু তো চাই আমাদের ভাই, এটা হচ্ছে ব্যাপার। আমাদের মাস ছবি চাই বা মাস কিছু চাই। এবার ব্যাপারটা হচ্ছে জিৎদাই একমাত্র মাস ছবিটা নিয়ে আসছে, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। আর এরপরে মানে মোর লোড সুন, লোডিং সুন, এরকম ধরনের জিনিসপত্র যখন জিদ্দা দেন বা আরও কিছু আসছে এরকম ধরনের জিনিসপত্র যখন জিদ্দা দেন, তখন কোথাও গিয়ে একটা এক্সাইটমেন্ট কাজ করে যে আর কিছু কি আসছে, তাহলে কি লায়ন আসবে, তাহলে কি কিছু হবে। দেখো, লায়ন আসার সম্ভাবনা কিন্তু আমার মনে হয় না আছে, লায়ন হয়তো আসবে না বা what ever it is, কিছু একটা হবে। বাট জিৎদার কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতই হয়তো একমাত্র ছবি, এবং জিৎদাই কিন্তু একমাত্র এই যে এই ধরনের সাইয়ারা টাইপের যে ছবি বাংলায় নতুন হিরো হিরোইন লঞ্চ করা অডিশনের মাধ্যমে, সেটা কিন্তু জিদ্দা করছেন, নন্দী মুভিজ করছে, অ্যাজ এ প্রডিউসার হিসেবে করছে। এবার যদি জিৎদার ফেডারেশনের দেওয়া কথা বলা হয়, সেখানে জিদ্দা কিন্তু দুটো ছবিই বছরে করবে বলে বলেছে অ্যাজ অ্যান প্রডিউসার। সেক্ষেত্রে একটা ছবি কিন্তু কেউ বলে বিপ্লবী এক, কেউ বলে ডাকাত, যেটা জিদ্দা নিজে থাকছেন, এবং একটা ছবি হচ্ছে বৈরাগী, যেটা মানে দুজন হিরো হিরোইনকে নিয়ে। তাহলে আরও কি কিছু আসবে জিৎদার তরফে? সেটা জিদ্দা যেটা জানিয়েছে যে এই যে মোর লোডিং সুন, এই কথাটা বলার মানে কি আমি সত্যি বলছি আমি জানি না। যে Jeetda thank you 2025 দিয়েছে জিদ্দা, এবং তার সঙ্গে সঙ্গে জিদ্দা এটা কিন্তু লিখে দিয়েছে মোর লোডিং সুন। ভালো করে দেখে নাও, এটা কিন্তু ইনস্টাগ্রামে জিদ্দা পোস্ট করেছেন, একদম শেষের দিকে গেলে তোমরা দেখতে পেয়ে যাবে। গোটাটায় মাচা করেছেন জিদ্দা, যে কটা যেখানে যেখানে যা যা প্রোগ্রাম করেছেন, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, সব কিছু নিয়ে জিদ্দা পোস্ট করেছেন। কিন্তু ওই মোর লোডিং সুন নিয়ে আমরাও কিন্তু এবার এক্সাইটেড হয়ে গেলাম যে এই রে, তাহলে কি কিছু জিদ্দা আরও কিছু দেবেন? দেখো, সেটা হয়তো 1 জানুয়ারি, আজকে আর কিছুরই অ্যানাউন্সমেন্ট আসবে না, আর কিছুই হবে না, আমার তো মনে হয় না আর কোনো চান্স আছে। তো অলরেডি 7:05 বাজে এখন। তো আমি যখন ভিডিওটা শ্যুট করছি, তো আমার মনে হয় না আর কিছুর অ্যানাউন্সমেন্ট আসবে। তো ফাইনালি দেখা যাক, দেখা যাক, সময় বলবে, বাকি সময় বাদ বাকি কথা বলবে। তবে জিদ্দা আরও বড় কোনো ধামাকা নিয়ে আসলেও নিয়ে আসতে পারে, সেটা হতে পারে লায়ন, সেটা হতে পারে অন্য কিছু। হতেই পারে যে জিদ্দা হয়তো একটা বড় কোনো ছবি নিয়ে এলো, সেটা ক্রিসমাস রিলিজ হলো বা সেটা হয়তো অন্য কোনো টাইমে এলো, কিন্তু 2026 সালে এলো। দেখা যাক, জানি না, আমি বলতে পারবো না। তবে আমার মন বলছে না হওয়ার চান্সই বেশি। তবে ওই মোর লোডিং সুন, এক্ষেত্রে হয়তো কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত থেকে আরও ধামাকা আসবে, এ ধরনের জিনিসপত্র হতে পারে। জানি না কি হবে, তবে মানে জিদ্দাই একমাত্র 2026-এ আসা ভরসা, এটাই বলা যায়। তো চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।